আপনার মাথার চুলের পেছনে এ যাবৎকাল কত টাকা খরচ হয়েছে? সে উত্তর যাই হোক, নেইমারের বছরে শুধু চুলের পেছনে খরচ যায় তেত্রিশ লক্ষ টাকারও বেশি। এই পরিমাণটা শুধু নিয়মিত হিসেবের বিভিন্ন স্টাইলে সাজাতে তা মাঝে মাঝে দাঁড়ায় কোটিতেও। এছাড়াও কোটি টাকার গাড়ি তো আছেই, বিভিন্ন দেশে বিলাসবহুল বাড়ি আর হাতে দারুণ দারুণ সব ঘড়ি তো আছেই। ডাক নামে শুধু প্রিন্স নন নেইমি, জীবন যাপনও করেন রাজকুমারের মতোই।
নেইমারের চুলের পেছনেই খরচ হয় তেত্রিশ লাখ টাকা। এছাড়াও কোটি কোটি টাকার গাড়ি, বাড়ি, ঘড়ি তো আছেই। আপনার মাথার চুলের পেছনে এ যাবৎকাল কত টাকা খরচ হয়েছে? সে উত্তরটা যাই হোক, নেইমারের বছরে শুধু চুলের পেছনেই খরচ যায় তেত্রিশ লাখ টাকারও বেশি। এই পরিমাণটা শুধু নিয়মিত হিসেবের, বিভিন্ন স্টাইলে সাজাতে যা মাঝে মাঝে দাঁড়ায় কোটিতেও। এছাড়াও কোটি কোটি টাকার গাড়ি, বিভিন্ন দেশে বিলাসবহুল বাড়ি আর হাতে দারুণ দারুণ সব ঘড়ি তো আছেই। ডাক নামে শুধু প্রিন্স নয় নেইমি, জীবন যাপনও করেন রাজকুমারের মতোই। সবুজ গালিচায় চোখ ধাঁধানো পারফরমেন্সের জন্যই শুধু নয়, ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ভক্তদের কাছে পরিচিত আরও নানা কারণে। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ভক্তদের কাছে পরিচিত আরও নানা কারণে। তার চোখ ধাঁধানো হেয়ার স্টাইল থেকে শুরু করে বিলাসবহুল জীবনযাপন সবই আলোচনার কেন্দ্রবিন্দুতে। ফুটবলের বাইরেও তার জীবন যেন এক চলন্ত রাজপ্রাসাদ। নেইমারের সবচেয়ে আলোচিত শখগুলোর মধ্যে একটি তার চুল। দুই হাজার আঠারো বিশ্বকাপে সোনালি মুলেট কাটা হোক কিংবা বার্সেলোনায় খেলার সময় সেই টাইট ফ্রো, সব কিছুতেই ছিল নতুনত্বের ছাপ। তবে শুধু স্টাইলে নয়, এই চুলের পেছনে খরচও চমক জাগানিয়। তবে শুধু স্টাইল নয়, এই চুলের পেছনে খরচও চমক জাগানিয়া। জানা যায় প্রতি মাসেই তার হেয়ার কাটিংয়ে ব্যয় হয় প্রায় দুই হাজার ইউরো, যা বছরে গিয়ে দাঁড়ায় চব্বিশ হাজার ইউরো বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় তেত্রিশ লাখ টাকারও বেশি। তবে নেইমারের বিলাসিতা এখানেই শেষ নয়, তার গ্যারেজ যেন একটি সুপার কার শোরুম। পঁয়তাল্লিশ লাখ ডলারের এই গাড়ির সংগ্রহে রয়েছে Lamborghini Veneno, Aston Martin Vulcan, Porsche Panamera Turbo, Audi R eight Spyder ও একাধিক মার্সিডিজ। প্রতিটি গাড়ি বিলাসের এক একটি নিদর্শন। নেইমার বহু দেশেই সম্পত্তির মালিক। প্যারিসে তার রয়েছে একটি বিশ মিলিয়ন ইউরো মূল্যের বিলাসবহুল বাড়ি, যেখানে পিএসজিতে কাটিয়েছেন টানা পাঁচটি বছর। ব্রাজিলে তার নিজস্ব একটি সাড়ে পঁচিশ লাখ ডলারের বাংলো রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের বিখ্যাত বেভারলি হিলসে তার একটি বিশাল অ্যাসেট রয়েছে, যেটি ভাড়া নিতে হলে প্রতি রাতেই গুনতে হয় দশ হাজার ডলার। বিলাসের তালিকায় আরও রয়েছে ঘড়ির প্রতি তার দুর্বলতা। একবারে তিনি এক লাখ আশি হাজার ডলারের ঘড়ি কিনে আলোচনায় এসেছিলেন। পরে গাগা মিলানো ব্র্যান্ডের সঙ্গে নেইমারের নিজস্ব লিমিটেড এডিশনের ঘড়ির লাইন চালু হয়। পিএসজিতে যোগ দেওয়ার সময় পরা সেই ঘড়ির দাম ছিল দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ ডলার। নেইমার কেবল মাঠেই জাদু দেখান না, মাঠের বাইরেও তার জীবনযাপন যেন এক পরিপূর্ণ রাজকীয়তা।